ধর্মনগরের দক্ষিণ কদমতলা এলাকা থেকে কয়েক লক্ষ টাকার হেরোইন সহ এক মাদক পাচারকারীকে গ্রেফতার করেছে কদমতলা থানার police. ঘটনার বিবরণে জানা যায়, রবিবার গভীর রাতে কদমতলা থানার পুলিশের নিয়মিত নাইট পেট্রোলিং চলাকালীন দক্ষিণ কদমতলা এলাকায় এক যুবককে দেখে সন্দেহ হয় পুলিশের। police গাড়ি দাঁড় করাতে চাইলে ওই যুবক পালানোর চেষ্টা করে। তৎক্ষণাৎ police তাকে আটক করে। পরবর্তীতে মাদক থাকার আশঙ্কায় থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথের সঙ্গে যোগাযোগ করা হয়। তার নেতৃত্বে ধর্মনগর মহকুমা police আধিকারিক জয়ন্ত কর্মকার, ডিসিএম এবং ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছান। তল্লাশির সময় ধৃত যুবকের কাছ থেকে সাবানের একটি বাস্ক লুকানো প্লাস্টিকের প্যাকেটে মজুত আটত্রিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। গ্রেফতার হওয়া অভিযুক্তের নাম আম্বর আলী ওরফে পীর। তার পিতার নাম বলু মিয়া। সে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা বলে police নিশ্চিত করেছে। কদমতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথ জানান, ধৃতের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। সোমবার অভিযুক্তকে police রিমান্ডের আবেদন সহ ধর্মনগর আদালতে সোপর্দ করা হয়েছে। police সূত্রে আরও জানা গিয়েছে, উদ্ধারকৃত হেরোইনের কালোবাজারি মূল্য কয়েক লক্ষ টাকা। তাছাড়া ধৃত আমর আলী দীর্ঘদিন ধরে মাদক পাচারের পাশাপাশি চুরি ও ডাকাতির সঙ্গেও যুক্ত। তার বিরুদ্ধে ত্রিপুরা ও প্রতিবেশী রাজ্য অসমে একাধিক চুরি ও ডাকাতির মামলা বিচারাধীন রয়েছে। তবে police সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে।
নাইট মোবাইলে বেরিয়ে যখন সাউথ কদমতলা ওয়ার্ড নাম্বার ওয়ানে যায়, তখন একটা লোককে সে সন্দেহমূলক অবস্থায় ঘোরাফেরা করতে দেখে এবং যখন তার কাছে যায় দেখতে পায় যে সে অম্বর আলী এবং পুলিশকে দেখে সে পালানোর চেষ্টা করে। তখন তাদের সন্দেহ হয় এবং তাকে সার্চ করে তার পকেটে একটি পাউচ দেখতে পায়, যেটা ব্রাউন সুগার বলে তাদের মনে হয়। তো এই সাথে সাথে তারা আমাকে ইনফর্ম করে এবং আমি এই খবর আমার সিনিয়র অথরিটিকে জানাই এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এফএসএল টিমকেও আমি জানাই এবং স্পটে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে সার্চ করে তার পকেট থেকে একটি পাউচ পাওয়া যায়, যাতে থার্টি এইট গ্রাম হিরোইন পাওয়া যায় এবং স্পটেই আমরা এফএসএল টিম দিয়ে তাকে টেস্ট করাই এবং দেখতে পাই এটা সম্পূর্ণ পজিটিভ। তো যথারীতি তাকে আমরা অ্যারেস্ট করি এবং থানাতে নিয়ে আসি এবং একটা স্পেসিফিক কেস আমরা তার এগেনস্টে রেজিস্টার করি, যার কেস নাম্বার হচ্ছে কদমতলা পিএস কেস নাম্বার বাষট্টি।